আপনার ব্যক্তিগত Facebook ID কখনো যাতে ডিসেবল না হয় তার জন্য আপনার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করতে হবে। দেখুন কিভাবে সেগুলি করতে হবে।
তাহলে প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। উপরে ডান পাশে থ্রি লাইন রয়েছে, আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডান পাশে সেটিং এ ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করে সি মোর রয়েছে, এখানে ক্লিক করবেন। সি মোডে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চলে এসেছে আইডেন্টিটি, দেখে দেই, এই যে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি কনফার্মেশন, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চলে এসেছে কনফার্ম your identity, এখানে ক্লিক করবেন। তারপর নিচে চলে এসেছে দুইটি option, running ads about social issues, elections or politics, protect your account, উপরের অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চলে এসেছে হোয়ার you run ads, এখানে সিলেক্টে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিজের কান্ট্রিটি বেছে বের করবেন। এই যে ইন্ডিয়া চলে এলো, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন দুইটি অপশন এসেছে, পার্সোনাল আইডি, নিচে দেখতে পাচ্ছেন two factor authentication. Two factor অথেন্টিকেশনটি on করে রাখলে আপনার অ্যাকাউন্ট সেফ থাকবে, কেউ হ্যাক করতে পারবে না। কেউ থার্ড পার্টি কোনো অন্য কোনো ডিভাইসে বা হ্যাকাররা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে চায় তাহলে আপনার কাছ থেকে কনফার্মেশন ওটিপি বা কনফার্মেশন অথরিটি নিতে হবে। তো এর উপরে দেখতে পাচ্ছেন একটি রয়েছে পার্সন পার্সোনাল আইডি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এসেছে mailing address, upload your I D, PAN, permanent account number, ইউল। এখানে নেক্সট নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পর আপনার আপনার সঠিক অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে। তো এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আমি একটি দিয়ে দিলাম, এরকম একটি দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে PAN card, passport, driving licence, C মোডে ক্লিক করার পর আরো একটি এসেছে ভোটার আইডি। তো এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন। তারপরে নেক্সটে ক্লিক করে গেট স্টার্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আপনার ফোনে থাকা ক্যামেরা অন হয়ে গিয়েছে। এইভাবে আপনি আপনার যে ডকুমেন্টটি সিলেক্ট করেছেন এটির দুই দিক সুন্দর করে ফটো নিয়ে আপলোড করে দেবেন, তাহলে কাজটি হয়ে যাবে। তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি একদম সেফ থাকবে, কেউ হ্যাক করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরকে বিষয়টি বোঝার সুযোগ করে দেবেন। আইডিটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে দেখে দেখে কাজটি করতে পারেন। এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।